যখন কেউ কারোর জন্য কাঁদে সেটা হলো আবেগ, যখন কেউ কাউকে কাঁদায় সেটা হলো প্রতারণা, আর যখন কেউ কাউকে কাঁদিয়ে নিজেও কেঁদে ফেলে সেটা হলো প্রকৃত ভালোবাসা।
সামনে দেখি না মন কেঁদে কয় আমারে।
কাউকে স্বপ্ন দেখিয়ে চলে যাওয়াটা অনেক সহজ, কিন্তু সাথে থেকে কারো স্বপ্ন পূরণ করাটা অনেক কঠিন। আমি তো পাথর নয় যে আমার কষ্ট হয় না, কষ্ট আমারও হয়, শুধু চিৎকার করে বলতে পারি না। মন নেই ভালো, জানি না কি হলো, পাশে নেই তুমি, কি করি আমি? পাখি যদি হতাম আমি এই জীবনে, তোমায় নিয়ে উড়ে যেতাম অচিন ভুবনে। তুমি কি যাবে আমার সাথে?